তিনটে নক্ষত্র বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। বিশাখা এবং অনুরাধা, এই যে বৃহস্পতির এই ভিডিওটার মধ্যে যে পজিটিভ জায়গাগুলো বললাম, এইগুলো বেশি করে নিজেদের জীবনে কাজে লাগান, পারলে আজকে থেকেই লাগান। এর কারণ কি, আপনাদের ক্ষেত্রে এর প্রভাব অনেক আগে পাবেন, এই বছরে বেশি পাবেন। জ্যেষ্ঠার ক্ষেত্রে এইটারই ভালো প্রভাব পাবেন হলো নভেম্বর ডিসেম্বর থেকে, এই বছর প্রায় শেষ থেকে, এবং দু হাজার পঁচিশে কিন্তু তাদের বিবাহ যোগ, বিজনেস যোগ অনেকটা বেশি থাকবে, যেখানে বিশাখা এবং অনুরাধার এই বছরে বেশি থাকবে। জয় শ্রীকৃষ্ণা, আশা করি আপনারা ভালো আছেন। আজ যে ভিডিওটা দেখছেন সেটা হলো বৃশ্চিক রাশি সম্পর্কে, এবং এই ভিডিওটার মধ্যে আমরা বলবো যে বৃহস্পতি যখন আপনাদের সিক্স হাউসে থাকবে এবং সেভেন্থ হাউসে থাকবে এই বছর, তখন সে কী ফল দেবে। সিক্স হাউসে মানে বেশ কয়েকটা দিন, মানে শেষ কয়েকটা দিন তার এই সিক্স হাউসে থাকছে। তারপরে যখন মে মাসের কাছে চলে আসবে তখন কিন্তু কি হয়ে যাবে, তখন বৃহস্পতি আপনাদের সেভেন্থ হাউসে অথবা বৃষ রাশিতে চলে আসবে। এই যে যে পরিধিটা আমরা দেখব, এখানে কি প্রথমে এখন সিক্স ফেব্রুয়ারি থেকে আমরা দেখতে পাবো ভরণী নক্ষত্র আছে, ভরণী নক্ষত্রের পর দেখতে পাবো কৃতিকা, কৃতিকার পর রোহিণী, রোহিণীর পর মৃগশিরা, তারপর কিন্তু আবার সে রেট্রোগ্রেড করছে। তো পুরো জিনিসটা আমরা খুব সংক্ষেপে বোঝার চেষ্টা করব। এইখানে যখন আমরা বুঝবো তখন আমরা দেখব যে আলটিমেটলি এই যে প্রত্যেকটা নক্ষত্র এইভাবে যে যাবে সে কী ফল দিতে থাকবে, ঠিক আছে। এই ভিডিওর মধ্যে প্রথমে জেনারেল কিছু জিনিস আমি আপনাকে বলে দেবো, লাস্টে গিয়ে নক্ষত্র অনুযায়ী কিছু জিনিস আমি আপনাকে আলাদা করে মেনশন করে দেবো। প্রথম থেকে বলি যে প্রথম যে সময়টা থাকছে যেটা হলো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই যে তিনটে মাস, এই তিনটে মাসে আমাদের দেখতে হবে যে যাদের ক্ষেত্রে এখনও জব পায়নি তারা জব যেন পেয়ে যায়, number one point. Number two, এবার দেখা যাবে যে যারা জব হারিয়েছিল তারাও জব পেয়ে যাবে, যারা জবের নিয়ে স্ট্রাগল করছিল তারাও এখানে অন্য জব চেঞ্জ করতে পারে। চার নম্বর, জবের ট্রান্সফার দেখতে পারে। পাঁচ নম্বর যেটা হলো ডেলি রুটিন যেখানে কিছুভাবে ম্যানেজ করা যাচ্ছিলো না সেটা ম্যানেজ করার চেষ্টা করবে। কিছু কিছু জায়গায় জবের ক্ষেত্রে বা জবের অঞ্চলে যে শত্রুতা ফেস করেছিল দু হাজার তেইশে সেটা কিছুটা কমতে আমরা দেখতে পাবো। যে স্ট্রাগল দেখতে পেয়েছিলাম সেই স্ট্রাগল কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। তবে একটা কথা কিন্তু খুব ক্লিন অ্যান্ড ক্লিয়ার, সেটা হলো যতটা আপনি এক্সপেক্ট করবেন, নাম্বার সেভেন এটা, যতটা আপনি এক্সপেক্ট করবেন, আপনি ভাবছেন যে আমি এতটা গ্রোথ করবো, এতটা নিয়ে আসবো, সেটা হয়তো নাও হতে পারে। সেই এক্সপেকটেশনস কিন্তু আপনার ম্যাচ নাও করতে পারে। কিন্তু এখানে কী হবে, হার্ডওয়ার্ক থাকবে, ঠিক আছে। আপনাকে কী করতে হবে, যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আনতে হয় তাহলে হান্ড্রেড অ্যান্ড থার্টি, কখনো কখনো কারো কারো ক্ষেত্রে হান্ড্রেড অ্যান্ড ফিফটি রেজাল্ট মানে এফোর্ট আপনাকে দিতে হবে, তাহলে গিয়ে সেখানে আপনি রেজাল্ট পাবেন। এই সময় যদি কোনো ব্যক্তির কোর্ট কেস দু হাজার বাইশ বা দু হাজার তেইশে শুরু হয়ে থাকে তাহলে সেটা শেষ হওয়ার চান্সেস আছে। অনেকের কোর্ট কেস দু হাজার তেইশের শেষে গিয়েও কিন্তু শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল এবং হয়েওছে বেশ কিছু ব্যক্তি। সেটা হতে পারে অক্টোবর, হতে পারে নভেম্বর, হতে পারে ডিসেম্বর, এরকম সময়টা কারো কারো জানুয়ারিতেও শেষ হয়ে যাওয়ার চান্সেস কিন্তু দেখাচ্ছে।
এবং এই সময়টা আমি একটা কয়েকটা জিনিস বলবো যে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু প্রথম দিকটা, স্পেশালি ধরুন যে সময়টা চলছে এর প্রথম দিকটা এবং বছরের শেষের দিকটা যখন বৃহস্পতি বক্রী থাকবে, এই দুটো কালীন কিন্তু শরীর স্বাস্থ্যের একটু খেয়াল রাখতে হবে। স্পেশালি হলো গ্যাস্ট্রিকের প্রবলেম থাকে, যাদের সুগারের ইস্যুস আছে, অথবা ধরুন যাদের লিভারের প্রবলেম আছে, যাদের স্কিনের প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। যাদের সাইনাস রিলেটেড প্রবলেম আছে, যাদের ধরুন মাইগ্রেন রিলেটেড প্রবলেম আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এ বিষয়ে কেয়ারফুল থাকতে হবে। এর সঙ্গেও কয়েকটা জিনিস অ্যাড করে দেওয়া ভালো, যেরকম হলো ক্ষুদ্রান্ত্রের প্রবলেম ইত্যাদি, মানে যাকে বলা হয় স্মল ইন্টেস্টাইনের প্রবলেম, তাদেরও কিন্তু অ্যাড করবেন, ঠিক আছে। এখান থেকে পাইলসেরও ইস্যুস কিন্তু আসতে পারে যদি কারোর আছে, মানে যেটা এইগুলো যাই বলছি, যেগুলো যদি আপনার আগে থেকে থাকে তাহলে বিশেষভাবে সাবধান, অথবা কারোর সামান্য আসতে পারে, কিন্তু এটা কী হবে একটা টাইমের পর কিন্তু এটা মিলিয়ে যাবে যদি না এটা খুব বাড়াবাড়ি হয়ে থাকে। Come to the next point, আমরা যে জিনিসটা এবার জানবো সেটা হলো এই বছরে যখন আমরা মে মাস থেকে দেখতে পাবো বৃহস্পতিকে আমাদের সপ্তমে, তখন কিন্তু বহু বৃশ্চিক রাশির ব্যক্তিদের বিবাহ যোগ তৈরি হবে। আমি এর আগে একটা ভিডিওয়ে বলেছিলাম, যেটা হলো রাহুর ভিডিও ছিল, যেখানে বলেছিলাম যে এই বছর কিন্তু প্রেম বিবাহ প্রচুর দেখতে পাবো। যারা প্রেম বিবাহ মানে করতে চায় তাদের ক্ষেত্রে ভালো, মানে যাদের নিজেদের প্রেমকে কনভার্ট করতে চায় বিবাহে সেরকম দেখতে পাবো। কিন্তু একটাও কথা বলেছিলাম যে এই সময় কিন্তু ধীরে চলো নীতি নেওয়াটা ভালো হবে। অনেক সময় বোঝা যাবে না, অনেক সময় আপনাদের মধ্যে কমপ্লেনও আসতে পারে যে বিবাহের পরে জীবন এবং মানুষটা পরিবর্তন হয়ে গেল। তাই এই সময় কিছুটা সময় দেওয়া উচিত এবং দুটো পরিবারের মধ্যে বিশেষভাবে পরিষ্কার কথা বলে নেওয়া উচিত। তাহলে আপনাদের সামনের দিনটা যে বিবাহের যে সময়টা আসবে সেটা খুব সুবিধাজনক হবে। দু হাজার পঁচিশেও কিন্তু এই একইভাবে বহু বৃশ্চিক রাশির কিন্তু বিবাহ যোগ দেখাচ্ছে। তাই দু হাজার চব্বিশে এখনও পর্যন্ত যাদের বিবাহ হয়নি, বিবাহের জন্য যারা চেষ্টা করছেন, তারা কিন্তু এই দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশটাকে কাজে লাগাতে পারেন। দু হাজার বাইশ এবং তেইশ বহু বৃশ্চিক রাশির ব্যক্তিদের বিবাহ কোথাও ঠিক হচ্ছিল কিন্তু ডিলে হয়েছে অথবা ক্যান্সেল হয়েছে। বহু বৃশ্চিক রাশির ব্যক্তিদের মধ্যে বিবাহ ডিভোর্সের দিকে গেছে, তাই না, বা ধরুন বিচ্ছেদের দিকে গেছে। এদের ক্ষেত্রে আবার কীরকম দেখাচ্ছে? এদের ক্ষেত্রে কিন্তু ভালো দেখাচ্ছে। যাদেরকে ধরুন দু হাজার বাইশ বা তেইশে বিচ্ছেদ হয়নি বা কোনোভাবে কোর্ট কেস স্টার্ট হয়নি, তাদের মধ্যে আবার ঠিক হয়ে যাওয়ার বা সম্ভাবনা যথেষ্ট বেশি। তাদের বিবাহ সম্পর্কটা আবার ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, আবার একসাথে থাকার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। যাদের বিজনেসের ক্ষেত্রে পার্টনারশিপে প্রবলেম হয়েছিল বা কোর্ট কেস হয়েছিল বা কোনোভাবে লোকসান হয়েছিল বা লসেস ফেস করেছিল বা বিজনেসে কোনো না কোনোভাবে ব্যাঘাত ঘটেছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক বেটারমেন্ট আমরা দেখতে পাবো। মানে সাপোজ তার বিজনেসটা আর একটু ভালো হতে পারে, নতুন খদ্দের আসতে পারে, নতুন বিক্রি হতে পারে, নতুন বিজনেসের ব্রাঞ্চ খুলতে পারে, অনেক এন্টারপ্রেনার নিয়ে আসবে, অনেক বৃশ্চিক রাশি এন্টারপ্রেনার আসবে যারা বিজনেসে লগ্নি করবে, যারা বিজনেস থেকে আবার একটা বিজনেস থেকে আরেকটা বিজনেসে যাবে, ঠিক আছে, বিজনেসের বড় ব্রাঞ্চ খুলবে, এরকম ইত্যাদি ইত্যাদি। পার্টনারশিপ নিয়ে আসবে নতুন, ঠিক আছে, নতুন প্রোডাক্ট নিয়ে আসবে, নতুন ফ্যাক্টরি নিয়ে আসবে, এরকম আমরা দেখতে পাবো। খুব সিম্পল, তারা চাইবে এক কথায় বিজনেসের প্রসার করতে, ঠিক আছে, সেটা বাই হুক অর ক্রুক অথবা বাই পার্টনারশিপ, এরকমভাবে তারা নিয়ে আসার চেষ্টা করবে। এইবার কিছু কিছু ব্যক্তিদের আমি খেয়াল রাখতে বলবো, আমি এর আগেরও ভিডিও বলেছি এবং স্যাটার্নের ভিডিও যখন নিয়ে আসবো তখন আমি আরও ক্লিন অ্যান্ড ক্লিয়ারলি বলবো, আর্থিক জায়গায় কিন্তু কী হবে বছরের শেষের দিক বা মধ্যভাগটা একটু টার্ময়েল দেখতে পাচ্ছি, যার কারণে বলবো এখানে ইনভেস্ট করাটা একটু বুঝে শুনে করাটা ভালো, ঠিক আছে। এবং যেখানে আমি বলবো বিজনেসের আর একটা জায়গা দেখা যেতে পারে, ধরুন পার্টনারশিপে একটা জায়গা মানে দুজনের ক্ষেত্রে মিল হলো না, তখন এরমও দেখা যেতে পারে বিজনেসে কিন্তু পার্টিশন করে তারা বিজনেসটাকে ভাগাভাগি করে দুটো ডিফারেন্ট ব্রাঞ্চ করে তারা এই ব্যাপারটাকে মীমাংসার দিকে নিয়ে গেল, কোর্ট কেস খতম করে সেখানে সম্পূর্ণ মীমাংসা নিয়ে আসতে পারে, সেটাও দেখা গেল। কিন্তু এই ক্ষেত্রে একটা জিনিস বলতে পারি যে যারা বৃশ্চিক রাশির মানুষ তারা কিন্তু উদার কম হবে। এবং লাস্ট পয়েন্ট বিজনেসের ক্ষেত্রে বলবো, এখানে লগ্নি যেভাবে বলেছি সেভাবে ধরুন আপনি কোনো টাকা ধরুন ধরুন আপনি কোনো জায়গাটা ইনভেস্ট করছেন, করতে গিয়ে আপনাকে থেকে কেউ ধার চাইলো, ঠিক আছে, এই সময় কিন্তু ধার কিন্তু অবশ্যই খুব বেশি দেওয়াটা আপনার জন্য ভালো হবে না। এমনই একটা মানে অংশে দিন যেটা আপনার ক্ষেত্রে লিমিটেড হবে এবং যেটা যদি প্রবলেমও হয় সেটা ভরপাই আপনি করতে পারবেন। এইবার লাস্ট কয়েকটা পয়েন্ট বলে এই ভিডিওটা শেষ করব। এই বছর আমরা আর একটা জিনিস দেখতে পাবো বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে, যেটা হলো তারা মিউচুয়াল ফান্ড, শেয়ার, লটারি, ফাটকা ইনকাম, কোনো জায়গায় ইনভেস্ট করে টাকা ইনকাম করার জায়গা দেখতে পাচ্ছি। তবে সেখানে বুঝে শুনে করবেন, অল স্বল্প মেয়াদেও করতে পারেন, সিস্টেম্যাটিক ওয়েতে করতে পারেন, এইগুলো ভালো হবে। একটু চেক করে নেবেন কোনো জায়গায় ফ্রড আছে কি না, আদারওয়াইজ কিন্তু প্রবলেম হবে। কোনো এমন যেগুলো ধরুন সেবি বা কোনো আমাদের গভর্নমেন্ট সংস্থার আন্ডারে নেই, সেখানে ইনভেস্ট করবেন না, করলে কিন্তু অসুবিধায় পড়তে পারেন। এইখানে কিন্তু অবশ্যই দেখুন আপনারা বলতে পারেন লজিক্যালি যদি আজকাল অনেকেই বলছে যেখানে গভর্নমেন্টের তরফ থেকে যে সংস্থার কাছে লাইসেন্স নেই এরকম লোকে এসে ঠকিয়ে যাচ্ছে, সেটা তো স্বাভাবিক, কিন্তু আমি তা বলছি না, এটা হওয়ার চান্সেস বৃশ্চিক রাশির ক্ষেত্রে আছে। তাই আমি বলবো যে এই ক্ষেত্রে আপনারা যদি একটা সিস্টেম্যাটিক ওয়েতে এগোন তাহলে কোনো প্রবলেম হবে না। এবং বহু বৃশ্চিক রাশির ব্যক্তিরা যেরকমভাবে বিজনেসে ইন্টারেস্ট দেখাবে, বহু বৃশ্চিক রাশির ব্যক্তিরা কিন্তু এই সব ক্ষেত্রে ইন্টারেস্ট দেখাতে পারে বা দেখাচ্ছে বলে আমার মনে হয়। এবং আর একটা জিনিস আমি দেখব যে তারা নেটওয়ার্কিং বিজনেসের মধ্যেও কিন্তু এই বছর ইন্টারেস্ট দেখাবে।
যারা বৃশ্চিক রাশির ব্যক্তিরা ধরুন লেখক লেখিকা আছে, মাস কমিউনিকেশনে আছে, নেটওয়ার্কিং সিস্টেমে আছে, সেলস লাইনে আছে বা ঘুরে ঘুরে কাজ করে, অথবা কোনো একটা কোম্পানি স্পেশালি অপারেশনসে আছে, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে আমরা পাচ্ছি। অনেক সময় সেলস মার্কেটিং তো আমি অ্যাড করেছি, অপারেশনস অ্যাড করলাম, এবং অনেক সময় আমি এটাও বলে দিচ্ছি, যাদের ধরুন কোনো বৃশ্চিক রাশির ব্যক্তির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে কোনো একটা স্পেসিফিক ধরুন একটা অফিসে কোনো একটা দায়িত্ব আছে, তার সঙ্গে আরও কোনো ব্রাঞ্চের দায়িত্ব অথবা কোম্পানি নতুন কোনো একটা অংশ ওপেন করলো, তার কিছু দায়িত্ব কিন্তু তাকে দিতে পারে। এবং বললাম কি মধ্যবর্তী স্থানে এবং শেষের দিকে বছরে সেই সময়টা কিন্তু একটু ঠিক রাখতে হবে। এর জন্য পরের যে ভিডিওটা হবে সেটা হলো স্যাটার্নের, সেই ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, তাহলে এই কনসেপ্টটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, যেটা আপনার কর্মক্ষেত্রে উন্নতি কী করে পাবেন, কোথায় গিয়ে প্রবলেম আছে, কোথায় গিয়ে শেষ বাধাটা আছে এবং কীভাবে সেখান থেকে ইমপ্রুভমেন্ট আসবে। বৃহস্পতি একটা খুব মানে ইজি মন্ত্র আছে, ওং গ্রাং গ্রিং গ্রোং স গুরুবে নমঃ। এই মন্ত্রটা আপনারা উচ্চারণ করতে পারেন একশো আটবার, স্পেশালি বিবাহ, বিজনেস এবং রিলেশনশিপের ক্ষেত্রে, পার্টনারশিপের ক্ষেত্রে আপনারা এইটা করতে পারেন। তো ভিডিওটির মধ্যে যদি ইনফরমেটিভ লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, এবং যদি মনে করেন যে আমার সাথে আপনার বিষয় নিয়ে, আপনার চার্ট নিয়ে আমার সাথে কথা বলবেন, ওপরে দেওয়া আছে নাম্বার, ওপরে দেওয়া আছে চেম্বারের অ্যাড্রেস, অবশ্যই দেখা করবেন এবং আপনার চার্ট নিয়ে আলোচনা করবেন। জয় শ্রীকৃষ্ণ, সবাই খুব ভালো থাকবেন।